নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ সাতাশে মে থেকে দোসরা জুন পর্যন্ত কেমন কাটতে চলেছে কুম্ভ রাশির, সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। সূর্য আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে রয়েছে, তাই এই সময়টি আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো হতে পারে। এই সময়ে আপনি সম্পূর্ণ শক্তির সাথে প্রতিটি কাজ করার চেষ্টা করবেন এবং একটি ভালো স্বাস্থ্য উপভোগ করবেন। এছাড়া আপনি যদি ইতিমধ্যে কোনো রোগে ভুগছেন তবে এই সময়ের মধ্যে আপনি এটি থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে কিছু শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। এতে আপনার অনেক টাকা খরচ হবে, কিন্তু যেহেতু আপনি ইতিমধ্যেই টাকা সঞ্চয় করেছেন তাই এই খরচের প্রভাব আপনার আর্থিক অবস্থাকে কোনোভাবেই প্রভাবিত করবে না। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি চতুর্থ ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে চলমান সমস্ত বিবাদ দূর করে আপনার পরিবারের দুর্বল আর্থিক অবস্থার উন্নতি করতে সফল হবেন, যার কারণে আপনার বাবা মা আপনাকে নিয়ে গর্ববোধ করবে এবং একই সাথে আপনার বুদ্ধি দেখে আপনার প্রতি তাদের ভালোবাসা বর্ষণ করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনাকে আপনার পরিকল্পনা এবং নীতিগুলি পুনর্বিবেচনা করতে হতে পারে এবং সেগুলিতে প্রয়োজনীয় উন্নতি করতে হতে পারে, কারণ এই সময়ে আপনার কাজের ফলাফল এবং লাভ আপনার মতে হবে, তবে আপনার মনের মধ্যে আরও কিছু আকাঙ্ক্ষা আপনাকে আকাঙ্ক্ষা আপনাকে মেটাবেন এবং কিছু আপনাকে আপনাকে আরও বেশি করার জন্য ক্রমাগত চেষ্টা করতে দেখা যাবে। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তবে আপনাকে এই সময়ের মধ্যে কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, এই সময়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি যে বিষয়ে অধ্যয়ন করেন তা মনে রাখতে আপনি সফল হবেন। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ আপনাদের কেমন কাটবে একটা সার্বিক ফলাফল আপনাদের বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে, আপনিও যাতে উপকার পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর জয় হরগৌরীর জয়, জয় জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।